হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? সবাইকে আমি খুব দুঃখের সহিত জানাচ্ছি যে আমার 11,000 ফ্রেন্ড ছিল, যে লাইক পেজটা সেটা নষ্ট হয়ে গেছে। I mean আমার যে অ্যাডমিনটা ছিল সে আমার লাইক পেজটা চুরি করে নিয়ে গেছে। তো প্লিজ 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 আবার আমাকে লাইক দাও এবং আমার পেজে আসো সবাই। আমি 11,000 ফ্রেন্ডদের হারিয়ে খুব কষ্টে আছি। তোমরা হচ্ছে আমাকে কিভাবে চিনবে, সেটা হচ্ছে আমার আইডির নাম হচ্ছে, কারণ আমার হচ্ছে পাসপোর্টের নেম হচ্ছে, এবং হচ্ছে আমার পেজ, আমার আইডির অ্যাবাউটে গিয়ে দেখবে যে ওনার অ্যাট রাশমি, তো ওনার অ্যাট রাশমি ঠিক সেটাই হচ্ছে আমার আইডি, ওনার অ্যাট রাসমি আলন মানে হচ্ছে পেজটা হচ্ছে সেটা। প্লিজ ভুল করবা না। এবং হচ্ছে আমার আইডির সাথে লাইক ফেসবুক আইডির সাথে পেজের অনেকটা মিল আছে। সো প্লিজ তোমরা, আমি তোমাদের খুব মিস করছি, সো তোমরা আমাকে মিস করো না সোনারা, তোমরা সবাই চলে আসো। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে একটা মহরত অনুষ্ঠানে। মহরতটা হচ্ছে আমার একটা ছবি, নতুন ছবি সাইনিং করেছি, সেটার এফডিসিতে আমার অনুষ্ঠান। তো আমি রিক্সায় বসে যাচ্ছি এবং অনেকে আমাকে চিনে ফেলছে, বাট আমার is a fantastic something, আমাকে সবাই চিনে বা অনেকে চিনছে, সেটা আমার খুব ভালো লাগছে। সো প্লিজ ফ্রেন্ড, আমার অ্যাবাউটে গিয়ে দেখবে যে ওনার একটা লাইক পেজটা। সো তোমরা প্লিজ আমাকে আবার লাইক করো এবং হচ্ছে লাইক দাও। আমি হচ্ছে সবাইকে খুব মিস করছি। Thank you.
জুতা দা বাইরে চাপার দাঁত ভেঙে গেলাম তোরা শুয়ারের বাচ্চা।